মা এখন মায়ের নাতি ছেলেকে কোলে নিয়ে যাচ্ছে।
এই যে যাচ্ছি কোলে করে। এই যে তোর দোকানে প্রিন্ট আউট।
তুমি করে দিয়েছো। তো যে দীপা এখন আসলো, এখন ওই সাড়ে ছটার মতো বাজে। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, এখন বাজে সকাল সাতটা। তো আমরা বেশ কিছুক্ষণ আগে উঠেছি। তো আপনাদের আজ একটা দারুণ ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে। তো জীবনের প্রথম এরকম ঘটনার সম্মুখীন হলাম। তো সকালবেলা মা আগে উঠেছে, উঠে আমাকে ডাকছে, তিথি ওঠো দেখো। তো দেখলাম, দেখে আমি আর মা তো হাসছি। যাই হোক, জানি না কে কাজটা করেছে,
পাড়ার ছেলেরাই করেছে।
আমি আর মা কিন্তু এখনো হাসছি। আর ঠান্ডাটা আমাদের এখানে বেশ পড়েছে, ভালোই পড়েছে, আমাদের তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো কাঁথা টাথা বার করা হয়েছে, এরপর কম্বল, তারপর লেপ, আস্তে আস্তে সবই বেরোবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে সারাদিন কি করব না করব সবটাই তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজ একজনের বাড়িতে আসার কথাও আছে, তো দেখা যাক, এখন আর বলবো না যে কখন আসছে না আসছে। ও তো হ্যাঁ, ও সকাল বলে সেই সন্ধ্যাবেলা আসে।
সন্ধ্যাবেলা আসবে।
তো যাই হোক, এখন আর বলছি না, যখন আসবে তখন আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন। আর এখন যে কাণ্ডটা ঘটেছে, মানে রাতে যে কাণ্ডটা ঘটেছে সেটা এখন চলুন দেখাই। তো এই যে আমরা এখন যাচ্ছি গেটের কাছে, একটু পরে তো কাকিও আসবে, গেট তো এমনিই খুলতে হবে। তো আপনারাও আসুন আমাদের সাথে।
এই যে পাড়ার ছেলেপিলের কাজ।
এই যে দেখতে পাচ্ছেন, কি বলেন তো এটা
এরম শব্দ হচ্ছিল।
শব্দ হচ্ছে না?
হ্যাঁ, না কালকে আর কুকুর সেরম ডাকছে, আমি মনে করলাম হয়তো ওখানে ফাঁক দিয়ে ঢুকতে চেষ্টা করছে।
হ্যাঁ বলে ওই যে বদমাশ ঢুকেছে
না না, এই এইটাই রেখেছে।
এটা, হ্যাঁ হয়েছে।
আমি যখন দিই তখন মনে হয় ছিল এটা।
মা এখন মায়ের নাতি ছেলেকে কোলে নিয়ে যাচ্ছে।
এই যে যাচ্ছি কোলে করে।
তো গত রাতে আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর কার্তিক ঠাকুরকে রেখে গেছে। তো এখনো জানা যায়নি যে কে রেখে গেছে। তো মা সকালে উঠে দেখেছে যে কার্তিক ঠাকুর ওরকম ঝোলানো রয়েছে। তো ওই কার্তিক ঠাকুরকে এখন হ্যাঁ নিয়ে আসলো।
হুম, লেখা আছে দেখি। আমি দেখিনি কোনোদিন এমনি, এবার আজকে আমি নিজের বাড়ি থেকে দেখলাম। সে যাই হোক যে দিয়েছে ভালো, কিন্তু
মানে অনেক, হ্যাঁ অনেক শুনেছি যে এর বাড়িতে ফেলে ওর বাড়িতে ফেলে। আমি মাকে রাতেও জিজ্ঞাসা করলাম যে মা আমাদের বাড়িতে কেউ ফেলেনি তো?
না না, কালকে হাঁটতে গিয়েছি আমরা, রাতে হাঁটতে যাই দুজন, দেখি ওরকম ঘাড়ে করে ঠাকুর নিয়ে যাচ্ছে।
মা বললো না। হ্যাঁ আমরা তো
দেখি আমি বাড়ি এসে হাসাহাসি করছি, বলছি যে অমুক অমুক দুটো বড় বড় ঠাকুর এরকম এরকম ঠাকুর দুটো ঘাড়ে করে নিয়ে গেল। তা আমি আবার গল্প করছি যে এরকম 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 ব্যাপার, এরা এরা নিয়ে গেল। তা বাবু আবার বলছে মা জানো আমার দোকান থেকে সব এইসব লিখে লিখে নিয়ে গেল অমুক অতগুলো দশখানা এগারোখানা করে। হাসাহাসি করলাম, শুয়ে পড়লাম। আমি রাতে যখন শুয়েছি, শুয়ে রয়েছি, আমি ঘুম ঘুম চলে এসেছিলো, দেখি গেটে শব্দ হচ্ছে, আর আমাদের কুকুরটাও খুব, হ্যাঁ না তার আগে মনে হয় দেখি খুব কুকুর ডাকছে।
তা আমি আবার একটা দেড়টার দিকে না,
তা আমি মনে করলাম কুকুর হয়তো কোনো কুকুর কিংবা শিয়াল ফাঁক দিয়ে ঢুকতে যাচ্ছে, ওই জন্য ডাকছে, শব্দ হচ্ছিল। কিন্তু এখন তো সব জানলা ফালনা দেওয়া থাকে, এখন ঠান্ডা পড়ে গিয়েছে আমাদের এখানে। সে যাই হোক, এই যে আমি নাতি ছেলেটা, আমার কার্তিক নাতি ছেলেটা কোলে করে নিয়ে আসছে, আমি যেন এরম ভাবে একটা নাতি ছেলে কোলে করে নিয়ে বাড়ি আসতে পারি।
তো দেখা যাক এর মধ্যে কিছু লেখা টেখা আছে নাকি, তাহলে জানা যাবে।
খুলি খুলি, হ্যাঁ
মানে অনেক শোনা গেছে, মানে এর বাড়ি ফেলেছে ওর বাড়ি ফেলেছে, আমাদের বাড়ি প্রথম।
হ্যাঁ, না আমার ফেলার মতো তো কোনো
আমরা যখন দিনের দোকানে তখন অবশ্য চৈতন্য ঘোষের ভাই বলে, তোমরা হেঁটে বেড়াচ্ছ দেখো তোমাদের গেটের সামনে দিয়েছে একটা, হুম,
ও
তখন দিলে গেট দিয়েছ না।
বসিয়েছে দেখো গা।
তারপরে তখন কি আর দেয়?
না তখন দেয়নি, যাই হোক পরে আমরা তো তালা টালা দিলাম, তখন তো ছিল না।
এই যে তোর দোকানের প্রিন্ট আউট।
তুমিই করে দিয়েছো। এটা ওর হাতে লেখা না, আর প্রিন্ট আউট করা। কোন কার্তিক?
এই যে লাস্টে ছশো ষাট ফোন নাম্বার, হ্যাঁ
দুটো দিয়ে
দুটো নাম্বার আছে।
দুটো নাম্বার আছে, এই যে একটা একটা সেভেন সেভেন ফোর, একটা সিক্স সিক্স জিরো।
হ্যাঁ, সেভেন সেভেন ফোর। এটা কি লিখে দেয়, কি লেখা দেখি?
কি লেখা দেখো, ওই তো লিখে
কার্তিকের উড়ো চিঠি। এবার চিঠিটা পড়ি। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলো বাবাকে। শনিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকারা এলে তাদের হাতে পাঁচ হাজার টাকা দেবে গুজে। কাকারা কিন্তু আসবে পনেরো জন। ইতি তোমার আদরের কার্তিক। আর নাম টাম লেখা নেই, লেখা রয়েছে পনেরো জন। আর যোগাযোগের জন্য দুটো ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুটো।
ফোন নাম্বার।
এই তো কার্তিকের উড়ো চিঠি।
সকালবেলা যাক আমার বাড়ি যেন এরকম একটা কার্তিক আসে এবার, যেন এরকম একটা কার্তিক আসে। এই যে এই যে যেখানে আমার বাড়িতে কার্তিক, আমাদের কার্তিক বাবু চলে এসেছে, তা আমি পুজো টুজো দেবো, রেডি হই।
তো যে মা আবার এদিকে, আজকে আমাদের আবার ইতু পুজো, তো ইতু ঘট পাতবে, ইতু পুজোর শুরু আজকে। তো এক মাস ধরে তো পুজোটা হয়। তো এই যে সব কিছু গোছাচ্ছে। আর এই যে দূর্বা ফুল এগুলো কাল বিকালে মা আর বাবা মাঠে গিয়েছিল, মাঠ থেকে নিয়ে এসছে। আর যা যা লাগবে বেলপাতা, আর আমাদের বাড়িতে ফুল
আটটা বেজে গেছে। হ্যাঁ আটটা বেজে গেছে।
তা বেজেছে বোধ হয়।
মা ওদিকে পুজোর জোগাড় করে পূজা দিয়ে যাবে স্কুলে, আর আমি এখন আছি রান্নাঘরে, সকালে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। এই যে এখন হবে মাছের ঝোল, ভেন্ডি ভাজা আর একটা তরকারি হবে।
এই যে আমি ছিলাম রান্নাঘরে, রান্না করছিলাম, আর মা
আর মা গিয়েছিল দোকানে ঘট আনতে।
ওটা তো ছেলে ঠাকুর। হ্যাঁ পুজো দেবো তারপর।
হ্যাঁ পড়ে যায় না যেন, পড়ে গেলে কিন্তু ভেঙে কি ফাটা
এ বাবা ফাটা না, একটুখানি ফুটো, ও জল পড়বে ভিতর দিয়ে না বাইরে নেই, সব বিক্রি হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
ও আমি সারা পুজো
তো যে মা একটা সরা পঞ্চশস্য দেওয়ার জন্য আর দুটো ঘট নিয়ে আসলো। আমাদের আজকে ইতু পুজো।
ইতু পুজো আছে, আবার ওই যে আমাদের কার্তিক গোসাইকে দিয়ে গেছে, কার্তিক গোসাইকে একটু পুজো দেবো। সব আছে, মুরগি টুরকি কটা চিড়ে হলো সেদিনকে ছিল না, আর বেশি এনে রাখুনি, তিতো তিতো হয়ে যায় তো, তো এবার থেকে থাকবে। তো আনবো আনবো মনে করছিলাম, তা নিয়ে আসলাম। আর সব কিছু ছাঁচ কদমা মিষ্টি টিষ্টি সব কিছু ফল টল সব আছে। তা আমি একটু তাড়াতাড়ি করে সব ঠাকুরকে ইতু ইতু ঘট পাতবো, কার্তিক গোসাইকে পুজো দেবো, গোপাল পুজো দেবো, আর সব যা ঠাকুর আছে লক্ষ্মী ঠাকুর সব পুজো টুজো দিয়ে তারপর আমি খুব তাড়াতাড়ি। এই যে
তো বাবা মিষ্টিও এনে দিয়েছে সকালবেলা।
হ্যাঁ
এই যে আবার এখন শশা নিয়ে আসলো।
খুব ভালো।
হ্যাঁ সুন্দর।
আর ফল, নানা রকম ফল আছে, আপেল টাপেল আছে, তো সব কিছু দিয়ে মা ভালো করে পুজো দেবে।
এ কি এ কি এ কি শোনা কি এ কি এ কি?
হুম ঠিক আছে।
তো যে মায়ের পুজোর জন্য যা যা গোছানো ছিল সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। তো পঞ্চশস্যটা দেওয়া হয়নি না এখনো?
না ওই দেবো পুজোর পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর গাছ হয়। তো এর আগেও তো আপনাদেরকে আমাদের ইতু পুজোর নিয়ম কি কি থাকে সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এবার আর পুরোটা শেয়ার করতে পারছি না। তো যে মা ঘট সাজিয়েছে যা যা লাগে সব কিছু দিয়ে। আর ওই যে সরার মধ্যে মাটি দেওয়া আছে, ওটার মধ্যে পঞ্চশস্য দেবে।
আর এই যে পঞ্চশস্যের মধ্যে আছে মটর, ছোলা, ধান, সর্ষে, যব আছে।
সর্ষে, জব।
আর এখানে যে ফুল, নল, ধানের শীষ, তুলসীর মঞ্জুরি, দূর্বা, এই সমস্ত কিছু দিয়ে, হ্যাঁ গিটা দুব্বা,
আর এই পুজোতে দুর্বাগুলো অন্য দুর্বা লাগে, হ্যাঁ লতানো দুর্বা লাগে।
তো এই যে সব কিছু দিয়ে মা সাজিয়েছে। যে মা এখন পুজো করছে আমাদের ঘরের ঠাকুর গোপাল, কার্তিক ঠাকুর, ইতু পুজো সব কিছু এই যে একসাথে করে তারপর স্কুলে যাবে। সকালের দিকটাতে ঠান্ডা থাকলেও এই যে দুপুরের দিকটাতে বেশ একটু গরমই লাগে, তো সেই জন্য মা আবার একটু পাখার হাওয়া দিচ্ছে।
আর এই যে সেই সরার মধ্যে মাটিটা রাখা ছিল, সেই মাটির মধ্যে এখন পঞ্চশস্য দিয়ে দিচ্ছে। এই এই পঞ্চশস্যগুলোই কিন্তু কত সুন্দর গাছ হয়, আপনারা তো আমাদের আগের ভিডিওতেও দেখেছেন।
তো যে মা এদিকে প্রসাদ নামিয়ে স্কুলে চলে গেছে, তো প্রসাদ কারোর এখনো দেওয়া হয়নি। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন প্রসাদ খাওয়া যেতেই পারে। তো সেই জন্য এখন আসলাম ঠাকুর ঘরে। তো এখন আমি এইগুলো বাইরে নিয়ে যাব।
এই যে সারাদিন পর আবার চলে এলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা হয়ে গেছে, মা এদিকে সন্ধ্যা দিচ্ছে আর মামা ওদিকে মনে হয় আলপনা দিচ্ছে রং দিয়ে।
এসেছে, চলে এসেছে, হ্যাঁ এসেছে, এসেছে।
তো যে দীপা এখন আসলো, এখন ওই সাড়ে ছটার মতো বাজে। তো এখন আসলো,
তুমি কি খাচ্ছ? হুম
সেইটার মধ্যে ছিল না? হ্যাঁ, এই যে আমি এখন আসলাম আজকে বাড়িতে।
এই যে গুড়গুড়িটা ঘুরে বেড়াচ্ছে।
পাগলি।
বাবা ছিল দোকানে, বাবাও বাড়িতে আসলো।
এসো না, তোর খুব ভালো লাগে ওটা, খুব ভালো লাগে।
তুই নিয়ে আসলি? আমি নিয়ে এসেছি
কি গো?
ও সেই কথাই তো বললো
স্কুল থেকে একটা। আমার
ও ওইটা।
এখন, সেই কথা শুনলে না, এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো আজকে একটা খেয়েছি আবার একটা খাচ্ছি।
কি বললাম আমি শুনে ঘরে ছিলাম। আমার গেটের কাছ গেটের কাছ থেকে নিয়ে নিয়েছে।
নাকটা ধরে না আরো লম্বা করে দেবো, আরো লম্বা করে দেবো, এইরকম করে ধরে।
তো যে এখন আমাদের একটু গল্প গুজব হচ্ছে, হচ্ছিল।
আনন্দ।
তো আমি এখন যাচ্ছি একটু রান্নাঘরে, একটু অনেকদিন পর কফি করব। তো চা তো খাওয়াই হয়, তো একটু কফি বানাবো আর মায়ের জন্য চা করব। হ্যাঁ ওইটুকুই আছে, বার করে নিয়ে আসলাম।
মিষ্টি দেখে বললাম ওখানটা মিষ্টি তো।
এই যে আমাদের এখন টি টাইম, না কফি টাইম। মায়ের জন্য চা আর আমাদের জন্য কফি। আমি তো চা খাই না, অনেক দিন হয়ে গেল, তো আজকে কফি করলাম বলে তাই ইচ্ছা হলো, হ্যাঁ খাবো। তো ইচ্ছা হলো যে আজকে একটু কফি খেতে, তো এই যে নিয়ে এসেছি। চলো চলো চলো, গুড নাইট, গুড নাইট। মামামের খাওয়া হয়ে গেছে, আর তার আগে ওর পড়াও হয়ে গেছে, লেখাপড়া সব যা যা ছিল সব হয়ে গেছে। দীপা এদিকে এসে শুয়ে পড়েছে।
ও তো ঘুমিয়েই পড়েছিল।
মামাম আমি দিচ্ছি, বালিশ তো সব রেখে এসছে আমাদের ঘরে।
খাওয়া হয়ে গেছে সোনা?
হ্যাঁ
ও একটা ঘর বানিয়েছিলাম কম্বল দিয়ে। কম্বল দিয়ে?
তো সোনা আজকে দীপার কাছে শোবে, দীপা আর সোনা দুজন শোবে।
ও মা, আমি তো ঘুমিয়ে পড়েছে। ভালো হতো, ভালো হতো।
তোর বালিশটা দিয়ে যাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি আমি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। গুড নাইট বলে দাও সোনা একটু।
Good night.